ফাঁসি চাই। আগে কি আমার ছেলে ছেলিতে বই ঘরে
স্বামীকে খুন করার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত কাকগ্রাম এলাকায় স্বামীকে গলায় ফাঁস দিয়ে খুন করার অভিযোগ উঠল তার স্ত্রীর বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা কাকগ্রাম এলাকা জুড়ে। জানা গিয়েছে, আজ দুপুরে খাদিজা বিবি এবং তার স্বামী চন্দন শেখের মধ্যে পারিবারিক অশান্তি চলছিল এবং ঠিক সেই সময়ই পরিস্থিতি হাতাহাতি রূপ নেয় এবং পরবর্তীকালে স্ত্রী খাদিজা বিবি তার স্বামী চন্দন শেখকে গলায় ফাঁস দিয়ে হত্যা করেছে বলে অভিযোগ এলাকাবাসীর। ঘটনার খবর পেয়ে সালার থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। অন্যদিকে খাদিজা বিবির নামে ওই মহিলাকে আটক করে থানায় নিয়ে গিয়েছে পুলিশ। সামগ্রিক ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে সালার থানার পুলিশ।
ফাঁসি চাই। আগে কি আমার ছেলে ছেলিতে বই ঘরে দরজা লেগে শুয়ে আছে, আমি ভালো মন্দ কিছুই জানছি না। ছেলেটাকে যখন দড়ি করি ভেঙেছে, ছেলে তখন খাটে লড়াই করছে, তখন বলছে এত শব্দ কিসের লেগে হচ্ছে। তখন ঘরে শিকল তুলি দিয়ে মারছে, দৌড় রাস্তা দিয়ে পালিয়ে এলো, রাস্তা লোকে ধরে এলো। এই তখন বলছে আমার ভাই শেষ করে দিয়েছে বাপ আমার। আমি এইটুকু দেখিছি বাপ আমার।
আমার মেয়ের ফাঁসি চাই।
আমার মেয়ের ফাঁসি চাই বাপ আমার। আমার জান দিয়েছে, আমার জান চাই বাপ আমার। আমার ভালো ছেলে নামাজ পড়িয়ে এলো বাপ আমার। দুটো সময় নামাজ পড়িয়ে এলো, বেটাকে ভাত দিলাম, সেই ভাত খেয়ে বাপ আমার।
আমারা ওই চোখ চোখ
কি চাইছেন আপনি?
আমি চাই সালার থানার বড় বাবু নাম শুনেছি খুব ভালো, উনির হাতে আমি তুলে দিছি, উনি যে বিচারটা করবি সেই বিচারটা আমি মানব। সালার থানার বড় বাবু খুবই ভালো, বিশ্বাস করে আমি তুলে দিছি। ওই বড় বাবু বিচার যেন ফাঁসির অর্ডারের বিচার যেন হয় আমার, ওই বড় বাবুর হাতে মেয়েকে মেয়েকে আমি তুলে দিছি যেন ফাঁসির বউ মায়ের ফাঁসির অর্ডার যেন হয়।
কাকে তুলে দিয়েছেন? কাকে?
নাম শুনেছি বড় বাবু, আমার না বড় বইয়ের বইয়ের নাম খাদিজা খাতুন। হ্যাঁ, আমার নাম হাসনা বিবি,
আপনার নাম কি? আপনি কে কে হন?
আমি ছেলের মা। চন্দন শেখ।
আপনার ছেলের নাম কি?
চন্দন শেখ।
হ্যাঁ, কি হয়েছে আপনার ভাই?
আমার ভাই বোম্বে কাটিং কাজ করতো, দিয়ে ওর বিটা আমি দিয়ে দিয়েছি। আমি বড় ভাই, গার্জেন, আমার বাপ নেই, ঠিক আছে? দিয়ে তাহলে পরে বিটা দিয়ে দিই এইরকম ওর বিয়ের পর থেকে একের পর এক ঝামেলা। দিয়ে ঝামেলা হতে হতে আজকে দুপুরবেলায় হঠাৎ করে ওদের স্বামী স্ত্রী কি হয় চিল্লা চিল্লি কিচ্ছু হয়নি, ওইরকম করে ঘরটা খুলে না দেখে আমার এই আমাদের এই ছোট ভাইটা লাথি মেরে দরজা খুলে দেখছি একবারে ইয়ার মেয়েটা ছুটি বাইরে, একবারে ওকে রাস্তার লোক ধরে লইলো একবারে।
মেয়ে ছেলে পছন্দ নাই, আর ও তখন ঠিকই পালিয়ে ওই পুরান সাদিকে ধরে গামছা দিতে এমনি দিয়ে হাতে চুড়ি মুড়ি ভেঙে দিয়ে
পালিয়ে যাচ্ছিল। আমার ওই মেয়েটার ফাঁসি চাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই বরজগাড়ি, ভাই
হ্যাঁ,
পছন্দ নাই আমার ছেলেকে,
বরজগাড়ি, আমার ভাই চ্যাংড়া চাপালি লয়, ও চ্যাংড়া চাপালি চাই।
আমার ভাই ফরজগারি, আমার ভাই খুব ফরজগারি।
এ আমার ওই ছেলেকে পছন্দ নাই, তারই লেগে আমার ছেলেকে ধরি মেরে দিলি বাপ আমার।
চুপ।
ও পাঁচ রকম রেকর্ডিং আছে, মোবাইলে রেকর্ডিং আছে।
আমার বাপ।
মানে আমি ঘটনা শুনলাম, আমি তখন পঞ্চায়েত ছিলাম, পঞ্চায়েতে আমাকে আমাদের মেম্বার ফোন করলো, বলে চাচা এই ব্যাপার, আমাদের পাড়ার এই ছেলে মারা গেছে।
আচ্ছা
আমি তুমি ছুটতে দিয়ে চলে এলাম এই পাড়াতে, আমার এই পাড়া বাড়ি, এই পাড়া তো আমার বাড়ি। তো যথারীতি দেখলাম প্রচুর লোক এখানে। মেয়েটাকে ওখানে ঘর থেকে বার করা হলো, মেয়েটাকে আমি বললাম ঘরে ভরবো, তো কোনো সিচুয়েশন পেলাম না, এখানে গাছে রাখলাম যাতে মেয়েটাকে আমার নিরাপত্তা রাখতে পারি। তো কিন্তু পাবলিকে আমি না রাখতাম, পাবলিকে কিন্তু বিরাট প্রবলেমে পড়ে যেতাম। ওই জন্য মেয়েটাকে আমি পুলিশকে ফোন করে মেয়েটাকে পুলিশ হাতে তুলে দিই।
আচ্ছা, আহ, মানে আ- আ- আপনি কি শুনলেন যে মেয়েটি দায়ী? যে
হ্যাঁ, মেয়েটাই দায়ী, প্রত্যেকটা একশো মানে হাজার একশো লোক, একশো লোক মেয়েটা দায়ী, মানে মেয়েটাই দায়ী।
মেয়েটির নাম, মেয়েটির বাড়ি কোথায়?
মেয়েটার বাড়ি তালিপুর, আমি জানি তালিপুর বলে এটা।
ওনার নাম কি?
কোন পাড়াটা? আমার নাম আইনুদ্দিন,
হ্যাঁ, মেয়েটির নাম কি?
মেয়েটার নাম হচ্ছে খাদিজা বিবি।
আর যে ছেলেটি যে খুন হলো?
চন্দন শেখ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আইনুদ্দিন, আমি এলাকার প্রধান।